হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনারা দেখছেন Notes by Joy, আর আপনাদের সাথে আছি আমি জয়। আজকের ভিডিওতে আমি আপনারা যেমনটা চান যে বাজেট parfume দেখান ভাইয়া, বাজেট parfume দেখান, সো আজকে আমরা একটা বাজেট parfume নিয়ে কথা বলবো। হ্যাঁ, এটার প্রাইস 2000 থেকে 2500 এর মধ্যে, but still I consider this one as a budget perfume. So চলুন শুরু করা যাক। সো আজকের যে parfume টা, এটা মার্কেটে অনেক হাইপড এবং এটাকে মানে কি বলা যায়, বলা যেতে পারে যে এটা হচ্ছে অনেকগুলো parfume এর কিলার parfume. হ্যাঁ, সো এই বাজেটে এই parfume ডেফিনেটলি একটা মানে অনেক ভালো একটা জিনিস, আমি এইটুকুন বলতে পারি, আগেতেই বলে দিচ্ছি আসলে। সো আজকে কথা বলবো আমরা রেহান ব্র্যান্ডের Rayhaan Lion নিয়ে। Rayhaan Lion মোটামুটি বছরখানেক হয়ে গিয়েছে আমাদের মার্কেটে, বাট আমি এটা এখন রিভিউ করছি। আমি ইউজ করেছি, ইউজ করার পরে নিজে স্যাটিসফাইড হয়ে তারপর আমি এটা রিভিউ করছি। আচ্ছা, তা Rayhaan Lion নিয়ে কথা বলার আগে রেহান নিয়ে কথা বলি। রেহান অ্যাজ ইউজুয়াল একটা মিডল ইস্টার্ন ব্র্যান্ড এবং এটাকে আমরা প্রোডাক্ট অফ নেপোটিজম বলতে পারি, মানে সরি, প্রোডাক্ট অফ নেপোটিজম না, ব্র্যান্ড অফ নেপোটিজম। মানে হচ্ছে রেহান ব্র্যান্ড হচ্ছে আপনার যে রাসাসি ব্র্যান্ডটা, রাসাসি ব্র্যান্ডের থার্ড জেনারেশনের নামে রেহান ব্র্যান্ডটা বলতে পারেন আপনি। মানে রাসাসি ব্র্যান্ডের যে মালিক, তার ছেলে হচ্ছে তার ছেলের নাম হচ্ছে রেহান এবং ওর নামে ব্র্যান্ডের নামকরণ করেছে। সো রাসাসি ব্র্যান্ডের মালিকের ব্র্যান্ড হচ্ছে রেহান। সো এরা হচ্ছে সিমিলার আর কি, মানে একই পরিবারের সদস্য বলতে পারেন। এই জায়গা থেকে এটা আমরা চিন্তা করতে পারি যে রাসাসি যেমন কোয়ালিটি প্রোডাকশন দিয়ে আসতেছে মার্কেটে, মার্কেটে ওদের প্রোডাক্টগুলোর একটা ভালো রেপুটেশন আছে, সেম রেহানেরও হওয়ার কথা। এবং এই জিনিসটাকে জাস্টিফাই করে Rayhaan Lion যে parfume টা, এটা Rayhaan Lion একসাথে যেমন বাজেট কিলার বলতে পারেন, তেমনিভাবে এটা একটা কোয়ালিটি parfume. সো ডিটেল কথাবার্তায় যাওয়ার আগে আমরা চলেন একটু প্রেজেন্টেশনটা দেখে নিই রেহান লায়নটা দেখতে কেমন। অ্যাজ you can see, এটা হচ্ছে রেহান লায়নের প্যাকেজিং, খুবই ছোট, মানে একদম কম্প্যাক্ট একটা প্যাকেজিং। এত বেশি হাবিজাবি দিয়ে প্রেজেন্টেশন দিয়ে এটাকে মানে হাইপ করা হয় নাই। এরা এখানে কস্ট কাটিং করছে, which is very smart. আসলে প্রথম দিকে আমি যখন ভিডিও বানানো শুরু করি তখন আমার মনে হতো যে প্রেজেন্টেশন is big thing, প্রেজেন্টেশনটা ভালো হইলে ভালো। কিন্তু এখন যত বেশি parfume পারচেস করছি, যত বেশি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করছি, তখন আমার মনে হচ্ছে যে ধরেন একটা parfume এর দাম 100 টাকা, এই parfume টার 100 টাকা parfume এর মধ্যে আমি যদি 40 টাকা প্রেজেন্টেশনে খরচ করে ফেলি, তার মানে আমার parfume যেটা মেইন জিনিস, যে জুস, হ্যাঁ, বা স্প্রেয়ার কোয়ালিটি বা বোতল, এই জিনিসগুলো যদি এটার মধ্যে বাজেট কম থাকে আর ওই প্রেজেন্টেশন বক্স, হ্যাঁ, এই প্রেজেন্টেশন এগুলোর উপর যদি আমি বেশি মানে ফোকাস করতে যাই, সেক্ষেত্রে আসলে আলটিমেটলি এটা আসলে একটা লুজার বলা যেতে পারে। সো প্রেজেন্টেশনটা ওকে মোটামুটি হইলেও চলে, কিন্তু প্রোডাক্টটা ভালো হইতে হবে। এবং রেহানের এই পারফিউমটা আসলে ওই জিনিসটাকে ডিফাইন করে। এটা খুব সুন্দর, মানে খুব যে আহামরি কিছু করছে তা না, বাট দেখেন এই ফ্রন্ট সাইডের যেই ডিজাইনটা, এখানে আমরা একটা লায়ন দেখতে পাচ্ছি, লেখা দেখতে পাচ্ছি Rayhaan, আর এখানে 100 ml লেখা আছে। বাট এই যে ডিজাইনটা, একটু ক্লোজ যদি দেখাই আমি, এই ডিজাইনটা হচ্ছে এখানে 3D print করা। এটা আমি হাতের মধ্যে আমার ফিল হচ্ছে এই টেক্সচারটা, সুন্দর একটা ডিজাইন ফ্রন্ট। আর পিছনে এই যে সাইডে যে এই যে একটা টেক্সচার, এটাও কিন্তু 3D, এটাও কিন্তু হাতের মধ্যে ফিল করা যাচ্ছে। সাউন্ড শোনেন, ঠিক আছে? সো এটা কিন্তু 3D texture. Back সাইডে এখানেও 3D, এটাও 3D, এবং ছোট্ট করে এই জায়গায় Rayhaan লোগোটা দেয়া আছে। মানে দেখেন এই জিনিসটা হচ্ছে ওপেন করার সময় কিন্তু উঠে যাবে, হ্যাঁ, কিন্তু এরা খুব চিন্তা ভাবনা করে ডিজাইনটা করছে, খুব প্ল্যানিং করে একদম এক্স্যাক্ট সেম সেন্টারে এটাকে প্লেস করছে লোগোটাকে, which is nice, minimalistic design but creative. আর উপরের দিকটাতে আপনি রেহানের একটা লোগো পাবেন, আর নিচের দিকে আপনি ব্যাচ ডিটেলস এবং হাবিজাবি যা আছে সব পেয়ে যাবেন। সো এই পারফিউমটা 2025-এর একটা ব্যাচ। এবং এবার চলুন আমরা বোতলটা দেখে নিই। এই হচ্ছে বোতল, জাস্ট লুক এট this, মানে oh my god, this is amazing, this is really really amazing work. Like এটা same 3D, I can feel it. হাতের মধ্যে এটা আমার আটকাচ্ছে আমি যখন এটাকে টাচ করছি। এবং লায়নটা হচ্ছে জাস্ট সিম্পলি যে আপনার একটা বোতলের মধ্যে অ্যাম্বুশ করে দিছে তা না, ব্ল্যাক এবং গোল্ডেন একটা গ্রেডিয়েন্টের মধ্যে কালারটা করে দিছে। এটা কিন্তু কালার করা, অনেক ছোট ছোট ডিটেইলিং বোতলের মধ্যে। এই পাশে দেখেন আপনি Rayhaan অ্যাম্বুশ করা, ব্যাক সাইডে একটা ক্যালিগ্রাফি অ্যাম্বুশ করা, এবং এটা কিন্তু কাচের বোতল। এই পাশেও আপনি রেহানের লোগো পাবেন, নিচে কিছু নেই, উপরে ক্যাপের উপরে লোগো পাবেন। এবং মোস্ট অ্যামেজিং থিং কি এই বোতলের দেখবেন, এই যে ম্যাগনেটিক ক্যাপ, এটা ম্যাগনেটিক ক্যাপ। আবার দেখি আমরা, অ্যামেজিং, মানে আর কি চান আপনি? এই পারফিউমের দাম জানেন কত? পরে বলবো, ওয়েট করেন। সো দেখেন খুবই অ্যামেজিং একটা ক্যাপ, এবং বোতলের ডিজাইনটা খুবই সুন্দর, ডিটেইলিং মেনটেন করে ডিজাইনটা করা, এবং আমি জাস্ট এখনো পর্যন্ত এটাতে মানে অ্যামেজড হয়ে যাচ্ছি। আচ্ছা চলেন এবার আমরা একটু আসল জিনিসের দিকে যাই, which is sprayer. আমরা একটু স্প্রেয়ারটা করি। ওয়াও, কি পরিমাণ ভালো একটা স্প্রেয়ার দিছে এর মধ্যে ভাই, মানে চিন্তা করা যায়। অনেকখানি জুস একটা সিঙ্গেল স্প্রেতে বের হয়ে যাচ্ছে। জাস্ট ইমাজিন, এত ভালো একটা মানে স্প্রেয়ার এটার মধ্যে। আমি জাস্ট মানে অ্যামেজড হতেই মানে হচ্ছি তো হচ্ছি, শেষ হচ্ছে না। চলেন স্কিনের মধ্যে একটু মারি, স্কিনে একটু অ্যাপ্লাই করে দেখি।
Okay, this is sweet, this is strong. শুরুর দিকে আমি তো এটা ইউজ করেছি, ইউজ করার কারণে আমি জানি যে শুরুর 10 মিনিট আপনি এটাকে একটু হার্শ মনে হইতে পারে, একটু বেশি স্ট্রং মনে হইতে পারে আপনার কাছে, বাট আফটার 10 মিনিটস এটা হচ্ছে তার খেলা শুরু করে। মানে এই পারফিউমটা যে কি অ্যামেজিং সেটা আসলে 10 মিনিট পরে বোঝা শুরু হয়। ভাই, this one is good. এবং মজার জিনিস হচ্ছে মার্কেটে এটা 9 PM কিলার হিসেবে পরিচিত। মানে 9 PM এর প্রাইসটা আমার রাইট now মনে নেই, মেবি 3,500-4 হাজার এরকম একটা প্রাইস, বা 3 থেকে 3.5 এই রেঞ্জে আমি কিনেছিলাম। But this one is only 2200 টাকা থেকে 2300 টাকার মধ্যে আপনি এটা পাবেন। সো আমি যদি এটা আগে ট্রাই করতাম তাহলে মেবি আমি 9 PM কিনতাম না, অনেস্টলি আমি বলছি। 9 PM যেই পারফিউমের ডিএনএ ফলো করে, জন পল গোচের আলট্রামেলের ডিএনএটা ফলো করে হচ্ছে 9 PM, এবং this perfume is also following the same DNA. এটাও আলট্রামেলের ডিএনএ ফলো করছে। বাট মজার জিনিস হচ্ছে এটা আপনাকে দেখেন আপনি 9 PM এর থেকে অলমোস্ট 1000-1500 টাকা কমে পেয়ে যাচ্ছেন। সো আমি কেন এটা রেখে 9 PM কিনতে যাব? আমি এরপরে যদি রিপিট করি তাহলে আমি এটাই কিনবো, আমি 9 PM কিনবো না। So this one is that much good. আর এটা নোটস নিয়ে আমি আসলে ডিটেলসে বলতে যাচ্ছি না। নোটস আপনি যদি হিসাব করেন, আমি যদি স্মেল থেকে ট্রাই করি তাহলে এখানে ভ্যানিলা ডেফিনেটলি আছে, এখানে পাইনাপেল টাচ আছে, এখানে আপনি টঙ্কা বিন পেয়ে যাবেন, তারপর আপনি এখানে কার্ডামাম, সিনেমন এই জিনিসগুলো পেয়ে যাবেন। মানে সুইট parfume বা আলট্রামেলের যে ডিএনএ, আলট্রামেলের ডিএনএর এক্স্যাক্ট সেম জিনিসপত্র আপনি এই পারফিউমটার মধ্যে পেয়ে যাবেন। এবং আলট্রামেল এখন না, মানে রিফর্মুলেটেড আলট্রামেল না, আলট্রামেল শুরুতে যে আলট্রামেলটা ছিল, আমি ইন্টারনেট কমিউনিটিতে দেখেছি যারা আলট্রামেল ইউজ করেছেন তারা বলছেন যে একদম স্টার্টিংয়ে যে আলট্রামেলটা ছিল রিফর্মুলেশন হওয়ার আগে ওই আলট্রামেলের ডিএনএটা ক্যারি করে সাকসেসফুলি এই পারফিউমটা। So Rayhaan, amazing job, like amazing job. এরা এত কম টাকার মধ্যে এত ভালো জিনিস প্রোভাইড করতে পারছে, which is amazing. Okay, so আমি যখন এই পারফিউমটা ইউজ করেছি, সো আমার কি অপিনিয়ন? আমার অপিনিয়ন হচ্ছে this is not a like অফিসের জন্য কোনো parfume না এটা। This is a special occasion perfume, এবং স্পেশালি এটা হচ্ছে লাইক উইন্টার parfume. ওয়েদারটা যখন একটু কোল্ড বা একটু মাইল্ড ওই সময়ের জন্য। এটা গরমের সময় আপনি পরলে আপনি পাগল হয়ে যাবেন। এটা গরমের সময় না, এটা ডে ওয়ারের জন্য না, এটা সানলাইটের জন্য না। This one is evening perfume. রাতের বেলা ডেট নাইট parfume হতে পারে, পার্টি parfume হতে পারে, এটাকে ওইভাবে আপনি কনসিডার করতে পারেন। এবং উইন্টারের সময় এটা থেকে আপনি মানে বস মোডের পারফরমেন্স পেয়ে যাবেন।
সো আমি যদি এবার রেটিংয়ে যাই, এই parfume টার সেন্ট প্রোফাইল আমি 9 out of 10 দিব। এই parfume টার Longevity হচ্ছে আমি হচ্ছে এটার থেকে মোটামুটি 8 আওয়ার্সের মতো স্মেল পাচ্ছি, বাট projection আপনি 1.5 আওয়ার্স পেতে পারেন। তো আপনি যদি 6টা থেকে 8টা স্প্রে ইউজ করেন তাহলে মোটামুটি 2 ঘন্টার মতো আপনি projection পাবেন এই parfume থেকে। But this one is a strong perfume. আপনি 8 ঘন্টা থেকে 10 ঘন্টা আপনি স্কিনে 6 থেকে 8 ঘন্টা পাবেন, আপনি কাপড়ে 10 ঘন্টা পাবেন। এই parfume এর এক্সিস্টেন্স আপনার থাকবে এই সময়টুকু পর্যন্ত। সো আমি যদি এটাকে সেন্ট প্রোফাইলে বললাম তো 9 out of 10, আমি যদি এটাকে লনজিভিটির ক্ষেত্রে দিই তাহলে হচ্ছে আমি এটাকে 9 out of 10 দিব। আর এটাকে আমি যদি প্রাইসিংয়ের ক্ষেত্রে বলি তাহলে ভাই এত অ্যামেজিং একটা parfume আপনি জাস্ট 2300 টাকায় পেয়ে যাচ্ছেন, which is insane. So 10 out of 10 প্রাইসিংয়ের ক্ষেত্রে। ওভারঅল 9.5 out of 10। আপনি যদি সুইট parfume খুঁজে থাকেন তাহলে আপনি, এবং আপনার যদি আলট্রা মেল পছন্দ হয়ে থাকে, আপনার যদি 9 PM পছন্দ হয়ে থাকে, সো আমি বলবো 9 PM এর জন্য না গিয়ে আপনি go for this one, this one is amazing. So আজকের ভিডিওতে আমি Rayhaan Lion নিয়ে একটা কথা বললাম, রিভিউ করে ট্রাই করলাম। আশা করি আপনাদের পছন্দ হয়েছে আমার কথাগুলো। আর আপনারা কমেন্ট করে জানাবেন এরপরে কি ভিডিও চান, কোন parfume নিয়ে ভিডিও চান। আর আমি সিরিয়াসলি আসলে এই parfume টা নিয়ে খুব বেশি অ্যামেজড। আর আমার না এটা parfume টা আমি এটা আরেকজনের থেকে ধার করেছি, করে ইউজ করছি, করে রিভিউ করছি, but I am gonna get this one very soon. This one is amazing, like amazingly amazing. So আজকের ভিডিও এই পর্যন্তই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে থাকবেন আর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট থেকে আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই। আর thank you for supporting me. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।